মোশাররফ করিমের অবাক করা জীবন কাহিনী। বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। তিনি ১৯৭২ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি বরিশালে। কৌতুক অভিনয়ের জন্য তিনি অপ্রতিদ্বন্দ্বী। মঞ্চ নাটক থেকে টিভি পর্দা এবং পরবর্তীতে চলচ্চিত্রে পদার্পণ করলেও মোশাররফ করিম মূলত টিভি অভিনেতা। এক পর্বের নাটক এবং ধারাবাহিক উভয় ক্ষেত্রেই তিনি শীর্ষ অভিনেতাদের অন্যতম। অভিনেতা মোশাররফ করিম তার শীর্ষ অবস্থানে একদিনে পৌঁছাননি। অভিনয়ের প্রতি তার আগ্রহের সৃষ্টি হয়েছিল স্কুলে পড়াকালীন সময়ে। আগ্রহ থেকেই থিয়েটারের সাথে নিজেকে জড়িয়েছিলেন। পরবর্তীতে ১৯৮৬ সালে যোগ দেন নাট্যকেন্দ্রে। ১৯৯৯ সালে চ্যানেল আইয়ে প্রচারিত ফেরদৌস হাসান পরিচালিত নাটক অতিথির মাধ্যমে তিনি ছোট পর্দায় আত্মপ্রকাশ করেন। প্রথম দিকের নাটকগুলোতে তিনি সাধারণ অভিনেতা হিসেবে অভিনয় করলেও তার সাফল্যের সিঁড়ি উপরের দিকে উঠতে শুরু করে ২০০৪ সালে। এ সময় তিনি মোস্তফা সারোয়ার ফারুকী পরিচালিত ক্যারাম নাটকে অভিনয় করেন এবং গগনচুম্বী জনপ্রিয়তা অর্জন করেন। এরপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। দারুচিনি দ্বীপ চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি চলচ্চিত্রের বড় পর্দায় আত্মপ্রকাশ করেন। চলচ্চিত্রে অভিনয় তিনি নিয়মিত না হলেও বেশ কিছু চলচ্চিত্রে অভিনয় করেছেন। মোশাররফ করিম কিছু নাটকও রচনা করেছেন। মোশাররফ করিমের স্ত্রী রোবেনা রেজা জুঁই। তিনি মূলত সংসারী হলেও অল্প কিছু নাটকে অভিনয় করেছেন। তাদের একটি পুত্র সন্তান রয়েছে, নাম রুবেন রায়ান করিম। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।